যে moussy এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার moussy. তো এটা সৌদি আরবের ফেমাস একটা জিনিস এটা। তো এটার দাম সৌদি আরবের আপনার ছয় রিয়াল। তো বাংলাদেশি টাকা হিসাব করলে এটা আসে আপনার একশো আশি টাকা। তো এটা হজম শক্তিতে অনেক ভালো। এটা এটা moussy, এটার ফ্লেভার অনেক পদের ফ্লেভার আছে। তো আমি নিয়েছি আপনার এই যে অন্য পুদিনা আরও মিক্স, ফ্লেভারটা অনেক ভালো। তো অনেকদিন পর ঠিক আছে এই মুসিটা ট্রাই করতেছি। আর যারা যারা সৌদি আরবে আছেন তারা জানেন যে মুসিটা আসলে কতটা উপকারী হয় আর অনেকই ভালো হয়েছে। আর বিশেষ করে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা সবাই ফলো করে দিবেন। তো সৌদি আরবের অন্য অন্য নতুন কোনো video নিয়ে আসবো, মানে চেষ্টা করব। তো এটাই আপনাদের প্রত্যাশা। তো যারা যারা নতুন আছেন অনেকে জানেন না। আর এটা হচ্ছে আপনার এই যে moussy, এটা সৌদি আরবের ফেমাস moussy, ঠিক আছে। তো লেমন মিন্ট, এটার ই হচ্ছে আপনার লেমন মিন্ট। যারা যারা এখন খান নাই, ঠিক আছে, খাইয়ে test করবেন। আর যারা যারা খাইছেন, ঠিক আছে, তারা তারা কমেন্ট করবেন যে আসলে কিরকম মুসিটা। তো আজ এ পর্যন্তই। সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ।